ঝটপট রেডি হয়ে বেরোতে হবে, হাতে সেরকম টাইমও নেই, আবার হাতের কাছে প্রোডাক্টও সেরকম নেই। এত চিন্তা কিসের, আমি তো আছি, নিনি। আজকে আমার এই ভিডিওটা মা, কাকিমা, দিদি, বোন, আপুদের উদ্দেশ্যে, যারা খুব একটা বেশি মেকআপ পছন্দ করো না। আজকের ভিডিওতে আমি কোনো রকম ফাউন্ডেশান, কনসিলার, ব্লাশার, হাইলাইটার এগুলো কিছু ইউজ করব না, শুধুমাত্র এই Fair and Lovely দিয়েই আজকে পুরো মেকআপ লুকটা কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি সোহিনী মাঝি, তোমাদের নিনি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and skin care video. তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে করে রেখো সাবস্ক্রাইব। এছাড়াও আমার একটা Facebook page রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দিয়ে থাকি, তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারো। আমাদের মেকআপের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, আমাদের সবার প্রথমে মুখটাকে ক্লিন করে দেন টোনার, ময়শ্চারাইজার এবং প্রাইমার লাগাতে হবে মেকআপের ফাউন্ডেশন ইউজ করার আগে। বন্ধুরা, আজকে যে মেকআপ লুকটা আমি ক্রিয়েট করব, তো তার জন্য আমি আগে থেকেই মুখটা আমি ক্লিন করে চলে এসেছি অফ ক্যামেরাতে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে।
এরপরে ইউজ করে নিচ্ছি টোনার। আমি এখানে আমার স্কিন টাইপ অনুযায়ী গুড ভাইবসের টিটি টোনার ইউজ করে নিচ্ছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ইউজ করতে পারো। ভালোভাবে গোটা ফেসে টোনারটা অ্যাপ্লাই করতে হবে আর 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে যতক্ষণ না টোনারটা তোমার স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব হচ্ছে। টোনারটা আমার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। তো এরপরে আমি ইউজ করে নেবো ময়েশ্চারাইজার। আমার যেহেতু অয়েলি স্কিন, তো তার জন্য আমি এখানে পন্ডসের সুপার লাইট জেলের এই ময়েশ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি। ময়েশ্চারাইজারটা গোটা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি আর তোমরা দেখতে পাচ্ছ তার সাথে সাথে আমি গলাতেও খুব ভালোভাবে ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমাদের মুখের সাথে সাথে গলাটাও ময়েশ্চারাইজ করতে হবে মেকআপ করার জন্য। আর বন্ধুরা, ময়েশ্চারাইজার কিন্তু ফেসে বেশি পরিমাণে অ্যাপ্লাই করার দরকার নেই, তোমার স্কিনে ঠিক যতটা পরিমাণে প্রয়োজন ততটাই তোমার স্কিনে অ্যাপ্লাই করবে। তারপর হাতের সাহায্যে দলে দলে ময়েশ্চারাইজারটা ভালোভাবে ব্লেন্ড করে নেবে। আর বন্ধুরা, তোমাদের যাদের ড্রাই স্কিন তাদের আমি সাজেস্ট করব নিভিয়া ক্রিমের এই ময়েশ্চারাইজারটা। ড্রাই স্কিনের জন্য সত্যিই খুব ভালো ময়েশ্চারাইজার, এটা তোমরা ইউজ করতে পারো যাদের ড্রাই স্কিন। আর বন্ধুরা, ভিডিও শুরুতে আমি তোমাদের বলেই দিয়েছি আজকের মেকআপ লুকটা হবে শুধুমাত্র ফেয়ার লাভলি মাল্টিভিটামিন ক্রিম দিয়ে। বন্ধুরা, তোমার স্কিন টাইপ যদি হয়ে থাকে নর্মাল, তাহলে তুমি এটা ডিরেক্ট ফেসে অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম ময়েশ্চারাইজার ইউজ করার দরকার নেই। এবারে ক্রিমটা নিয়ে আমি গোটা মুখে ভালোভাবে ডট ডট করে এভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। মুখের সাথে সাথে আমি গলাতেও ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ মুখের সাথে সাথে আমাদের গলার টোন যাতে সেম দেখায় তার জন্য আমি গলা এবং মুখে দুটোতেই ভালোভাবে ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে আমি কোনো রকমভাবে বিউটি ব্লেন্ডার ইউজ করব না, আজকে এই ক্রিমটা অ্যাপ্লাই করে নেবো আমার এই হাতের সাহায্যে। ঠিক যেভাবে আমরা ক্রিম আমাদের স্কিনে অ্যাপ্লাই করি দলে দলে, ঠিক সেমভাবে আমি দেখো, আমি তোমাদের স্কিনে দেখাচ্ছি, ঠিক এইভাবে দোলে দোলে ক্রিমটা ভালোভাবে গোটা মুখে অ্যাপ্লাই করে নেবে। Fair & Lovely স্মেল নিয়ে তো কোনো কথা হবে না, তোমরা যারা ইউজ করো তারা তো জানোই। আর এই ক্রিমটা তো প্রতিটা ঘরেই অ্যাভেলেবেল থাকে। আমার যেহেতু ডার্ক সার্কেল আছে, তার জন্য আমি চোখের এরিয়াতে ক্রিমটা দোলে দোলে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, আমার মতো তোমাদের যাদের স্কিনে অ্যাকনে, ডার্ক স্পটের দাগ রয়েছে, এই ক্রিমটা মাখার পর কিন্তু পুরোপুরি ওই দাগগুলো ঢাকা যাবে না। মানে ফাউন্ডেশন অ্যাপ্লাইয়ের পর যে আমরা একটা ফুল কভারেজ পাই আমাদের স্কিনের মধ্যে, সেই কভারেজটা কিন্তু ফেয়ার লাভলির এই ক্রিমটা দিতে পারবে না। এই ক্রিমটা ইউজ করলে ন্যাচারালি স্কিনে একটা টোন পাবে আর বিবি ক্রিম, সিসি ক্রিমের মতো সেম কভারেজ পাবে। আমার মনে হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেলটা বোঝা যাচ্ছে। আমার মতো তোমাদেরও যদি এরকম কিছু ফিল হয়ে থাকে তাহলে ওই জায়গায় আরও একটু Fair & Lovely অ্যাপ্লাই করে নেবে, দেন আঙুলের সাহায্যে দোলে দোলে ভালোভাবে ওই জায়গাটা ব্লেন্ড করে নেবে। আজকে এই মেকআপটা দেখানোর পিছনে একটাই উদ্দেশ্য, Fair & Lovely তো সবার ঘরে ঘরেই থাকে, তাই আমার মা, কাকিমা, আপুদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা বানিয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর কতটা হেল্পফুল হলো সেটা ভিডিও শেষে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে ইউজ করে নিতে হবে কম্প্যাক্ট। আর আজকে আমি ফরএভার 52 এর এই কম্প্যাক্টটা ইউজ করে নিচ্ছি। এই শেড নাম্বার জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কম্প্যাক্ট ইউজ করতে পারো। আমার সাজেশানে আমি বলবো ফিটমির এই কম্প্যাক্টটা তোমরা ইউজ করতে পারো, ল্যাকমের এই কম্প্যাক্টটা ইউজ করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কম্প্যাক্ট ইউজ করতে পারো। আর তোমাদের কাছে যদি লুজ পাউডার থেকে থাকে তাহলে তোমরা সেটাও ইউজ করতে পারো। ফরএভার 52 এর কম্প্যাক্টটা আমি রিসেন্টলি পারচেস করেছি। এর বাজেটটা একটু হাই। এর মধ্যে এই ধরনের একটা পাফ থাকে, প্রত্যেকটা কম্প্যাক্টে এই ধরনের একটা করে পাফ থাকে। আজকে আমি যে পাফের সাহায্যে কম্প্যাক্টটা আমার স্কিনে অ্যাপ্লাই করছি, পার্সোনালি আমার মনে হয় এই পাফের সাহায্যে কম্প্যাক্টটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। আর এই পাফটার নাম হচ্ছে পিৎজা পাফ। আমি ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। আর এই পাফটা কেনার আরও একটা উদ্দেশ্য, এই পাফের সাহায্যে লুজ পাউডারটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করা যায় স্কিনে। তোমরা যারা লুজ পাউডার স্কিনে অ্যাপ্লাই করো তার জন্য এই পাফটা তোমরা পারচেস করতে পারো। আইব্রো ক্রম করার জন্য এই ধরনের একটা স্পুলি ব্রাশ নিয়ে নিয়েছি। এই দেখো, এই সাইড থেকে আমি আইব্রোটা ড্র করে নেবো আর এই সাইড থেকে আমি ক্রম করে নেবো। তো আমি সবার প্রথমে আইব্রোটা ক্রম করে নিচ্ছি। এরপরে আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন কালারটা নিয়ে নেবো, মানে ডার্ক ব্রাউন কালারটা নিয়ে একটু যে জায়গাগুলোতে আমার ফাঁকা ফাঁকা আছে সেই জায়গাগুলোতে আইশ্যাডোটা হালকা করে ফিল আপ করে নিয়ে দেন আবারও একটু হালকা করে ক্রোম করে নেবো। আর তোমাদের যদি কারোর আইব্রোর গ্রোথ বেশি হয়ে থাকে তাহলে একটা চিরুনির সাহায্যে হালকা করে একটু ক্রোম করে নেবে, ব্যাস তাহলেই হবে।
আমার আইব্রোর মিডিলে মিডিলে একটু ফাঁকা ফাঁকা আছে, মানে হেয়ার গ্রোথটা একটু কম আছে, যার জন্য আমি একটু ডার্ক ব্রাউন কালারটা নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আর একটু ভালো করে আইব্রোটা ক্রম করে নিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো যাদের আইব্রোর হেয়ার গ্রোথ বেশি। এরপর ইউজ করে নেবো কাজল। আর আজকে আমি ইউজ করে নেবো গ্লাম 21-এর এই কাজলটা। পার্সোনালি আমার ভীষণ পছন্দের কাজল, কারণ দুটো স্টকে এত ঘন কাজলের কালারটা আসে, আর তার সাথে সাথে এটা ওয়াটারপ্রুফ কাজল। সবার প্রথমে ওয়াটার লাইনে কাজলটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো, তার সাথে সাথে একটু মোটা করে অ্যাপ্লাই করব ঠিক এইভাবে। এবারে যতটুকু কাজল আমার ওয়াটার লাইনের বাইরে বেরিয়ে আছে ওটাকে আমি আঙুলের সাহায্যে এইভাবে একটু হালকা করে স্মাচ করে নেবো। এতে চোখটা দেখতেও খুব সুন্দর লাগে। একদম হালকা হাতে এইভাবে স্মাচ করে নেবো। দেখো কাজলটা একটু ঘাঁটা ঘাঁটা, আর আমার এইরকম ঘাঁটা কাজল পরতে ভীষণ ভালো লাগে। এর সাথে সাথে ওই আঙুলটা দিয়ে ওপরের দিকে হালকা হাতে এইভাবে স্মাচ করে নেবো, এতে চোখটা স্মোকি স্মোকি দেখতে লাগে। ঠিক সেমভাবে কাজলটা আমার বাঁ দিকের চোখে ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে আঙুলের সাহায্যে হালকা করে স্মাচ করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওতে ইউজ করা শুধুমাত্র কম্প্যাক্ট ছাড়া প্রত্যেকটা প্রোডাক্টসই ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। আর তোমাদের কথা মাথায় রেখেই প্রত্যেকটা প্রোডাক্ট আমি আজকে ইউজ করেছি। সাথে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো, কারণ আমার এই প্রোডাক্টগুলো ওই লিঙ্কগুলো থেকেই পারচেস করা, তাই আমি লিঙ্কগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবারে আমি ইউজ করে নেব লাইনার। আর আজকে আমি ইউজ করে নিচ্ছি কিউটি বিউটির এই ওয়াটারপ্রুফ ম্যাট লাইনারটা। এই লাইনারটা চোখের মধ্যে অনেকক্ষণ স্টে করে, আর পার্সোনালি আমার তো ভীষণ পছন্দের লাইনার। আর এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই ড্রাই হয়ে যায়। তো ভাবছো কি, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ঝটপট তোমরা এটা পারচেস করে নাও। বহুদিন পর আজকে আমি লাইনার অ্যাপ্লাই করছি। লাইনারের থেকে আমার কাজলটাই বেশি ভালো লাগে। আর আমি যখনই লাইনার পরি তখন এইভাবে একটু টেনে টেনেই লাইনার পরি, আর কর্নারের দিকে হালকা করে এইভাবে একটু টেনে দিই, কারণ আমার চোখগুলো তো খুব ছোট ছোট, তাই লাইনার টেনেই এইভাবে একটু চোখগুলো বড় বড় করে দিই। এরপরে আমি ইউজ করে নেব মাস্কারা, আমার চোখের ল্যাশগুলো একটু বড় বড় দেখানোর জন্য। আর আজকে আমি ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এই মাস্কারাটা। এটাও আমার ভীষণ পছন্দের মাস্কারা, কারণ এই মাস্কারাটা 2 থেকে 3 বার অ্যাপ্লাই করার পর ল্যাশগুলো এতটা বড় বড় দেখায়, যেটা তোমরা এখনই দেখতে পাবে। দেখো আমি ইউজ করে দেখাচ্ছি, 2 থেকে 3 বার অ্যাপ্লাই করার পর দেখো ল্যাশগুলো কতটা সুন্দর আর কতটা বড় বড় দেখাচ্ছে। আমি নিচেতেও মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি, মানে নিচের ল্যাশেও মাস্কারাটা অ্যাপ্লাই করে নিয়ে তোমাদের ফুল আই লুকটা দেখাচ্ছি। দেখো মাস্কারাটা অ্যাপ্লাই করার পর পুরো চোখের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক সেমভাবে আমি বাঁ সাইডের চোখের ল্যাশে আমি মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এই মাস্কারাটা অ্যাপ্লাই করলে তোমাদের আর ফলস ল্যাশ পরার দরকারই পড়বে না, কারণ তোমরা দেখতেই পেলে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করার পর চোখের ল্যাশগুলো কতটা বড় বড় দেখাচ্ছে আর ঘন দেখাচ্ছে।
হ্যাঁ, সেটা তোমাদেরকে আমি স্কিনে অ্যাপ্লাই করে দেখিয়েই দিলাম, তোমরা এটাও পারচেস করতে পারো। এরপরে ইউজ করে নেবো লিপস্টিক। আর আজকে আমি ইউজ করে নেবো ব্লু হেভেনের এই রেড লিপস্টিকটা। এটা ওয়াটারপ্রুফ এবং ম্যাটি ফিনিশ লিপস্টিক, ভীষণ সস্তার লিপস্টিক। পার্সোনালি এটা আমার খুব পছন্দের লিপস্টিক আর বেশিরভাগ টাইমই এটা আমি ইউজ করে থাকি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই এই লিপস্টিকটা আমি তোমাদের সবসময় বলি পারচেস করতে, সস্তার মধ্যে ভীষণ ভালো লিপস্টিক। আর এটার প্রাইস 70 টাকা। এই লিপস্টিকটার 5 থেকে 6টা কালার তোমরা পেয়ে যাবে, রেড, মেরুন, পিঙ্ক এবং নিউডের 2 থেকে 3টে কালার পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার পারচেস করতে পারো। সবকটা কালারের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এরপরে লিপস্টিকটা আঙুলের মধ্যে নিয়ে দুটো আঙুলে ঘষে দেন চোখে আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দুটো আঙুলে ঘষার কারণ হচ্ছে যাতে বেশি পরিমাণে চোখে লিপস্টিকটা অ্যাপ্লাই না হয়, তার জন্য আমি দুটো আঙুলের সাহায্যে কালারটা এইভাবে মিক্সড করে নিলাম। ভিডিও শুরুতেই আমি তোমাদের বলেছিলাম আজকে আমি কোনোরকমভাবে হাইলাইটার, ব্লাশার বা শ্যাডো কিচ্ছু ইউজ করব না, তাই আমি লিপস্টিকটাকে আজকে আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করেছি। দেখো চোখটা আগের থেকে কতটা সুন্দর লাগছে লিপস্টিকটা চোখের মধ্যে আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করার পর। তোমরাও চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারো, তোমাদের চোখটাও কিন্তু এরকমই সুন্দর লাগবে। এছাড়াও তোমরা লিপস্টিকটা ব্লাশার হিসেবে অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তো Fair & Lovely দিয়ে আজকের এই মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের এই এক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আর আমার মা, কাকিমা, দিদি, বোন, আপুদের আজকের ভিডিওটা কতটা হেল্পফুল হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়া আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।